এবার নেপাল থেকে চিকিৎসা করাতে এসে দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ওম বাহাদুর কুমার। বছর 40-এর এই ব্যক্তি দিদির সাথে পেটে ব্যথা নিয়ে গত 18 তারিখ দুর্গাপুর মহকুমা হাসপাতালের মেডিকেল ওয়ার্ডের 42 নম্বর বেডে ভর্তি হয়েছিলেন। 19 তারিখ দুপুর থেকে নিখোঁজ হয়ে যান হাসপাতাল থেকে। আরজিকর ঘটনার পর থেকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে। আটোসাটো এত নিরাপত্তার মাঝে কিভাবে অসুস্থ একজন রোগী বেড থেকে উধাও হয়ে গেল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সিসিটিভির ফুটেজ দেখলেই সব সমস্যা মিটে যায়, কিন্তু দুর্গাপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ সিসিটিভি খারাপ বলে দায় এড়াচ্ছে বলে অভিযোগ। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, হাসপাতাল থেকে পুলিশকে জানানো হয়েছে, এখন দেখা যাক কি হয়। গোটা ঘটনায় ফের সরকারি হাসপাতালের নিরাপত্তার ফাঁক ফোকরের ছবিটা সামনে এলো।
কবে ভর্তি হয়েছিল ভাই?
ভাই কত 18 তারিখ না, তারা 18 তারিখে ভর্তি হয়েছিল। তো 19 তারিখে 10টার সময় ডাক্তারবাবু দেখে বললেন ঠিক আছে, এমনি তো সব নর্মালি আছে, তাহলে ওনার এক্স রে রিপোর্ট দেখে আমি ছুটি লিখে দিচ্ছি, এক্স রে রিপোর্ট আমাকে দেখিয়ে যাবেন।
কোথায় ভর্তি করেছিলেন?
বিধাননগরে সরকারি হসপিটালে।
সরকারি হসপিটালে। কোথা থেকে নিয়ে এসেছিলেন দাদাকে?
নেপাল থেকে নিয়ে এসেছিলাম ভাইকে।
নিয়ে তারপরে
তারপরে উনি, আমার স্বামী ওনার সাথে ছিলেন, নাইটে স্যালাইন দেওয়া হয়েছিল। তারপরে সকালে উনি ওই এক্স রে রিপোর্ট আনতে গেলেন, আর ওনাকে বলাও হয়েছিল আপনি এখানে বসবেন, আমি রিপোর্টটা নিয়ে আসছি। এই বলে উনি রিপোর্ট আনতে গেছেন, আর রিপোর্ট ওইখানে গিয়ে তারপরে ঘুরে আসার সময় ভাই ছিল না বেডে। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম নার্সদেরকে, ওইখানে সবাইকে, যে যেখানে সিসিটিভি আছে, যে ওখানে দেখা যাবে যে মানুষটা গেল কোথায়, কোন দিকে গেল, যাতে আমরা খুঁজতে সুবিধা হয়, তার জন্য ওনারা কোনোটা গুরুত্ব দিচ্ছেন না। তারপরে পুলিশের কাছে যেতে বললেন, পুলিশের কাছে গেলাম, সব কমপ্লেন মিসিং, মানে উনি হারিয়ে গেছেন সেটা কমপ্লেন করা হলো। তারপরে পুলিশ বলছেন ওইটা আমাদের কাজ না, ওটা ওইখানকারই পাওয়ার হাউসে যান, ওইখানে ওনাদেরকে বলুন, ওইটা ওদের হাতে আছে।
কেন হাসপাতালে গেছে?
হাসপাতালে গেছি, অনেক রিকোয়েস্ট করেছে।
না, হ্যাঁ, কার কথা কোথায় যেতে বলছে পুলিশ?
পুলিশ ওই পাওয়ার এতে অফিসার কাছে যেতে বললেন। ওইখানে গিয়ে লেডি অফিসকেও বললাম, অফিসারকেও বললাম, জেন্টস অফিসারদেরকেও বললাম। লেডি অফিসার বললেন এখন আমাদের সিসিটিভি একটু খারাপ আছে, আর দেখে কত দূর আপনি দেখবেন যে কোথায় গেছে। আমি বললাম যেটুকুই দেখি না কেন, কোন দিশাতে গেছে, কোন বাসে চাপলো না কিসে চাপলো, মানুষটা গেল কোথায়।
হাসপাতালেও কোনো
না, হাসপাতালে কিছুতেই সিসিটিভিতে দেখাচ্ছে না, ওরা কোনো গুরুত্ব নিচ্ছে না, ওটা আপনাদের কাজ, আপনারা খুঁজুন ও কোথায় গেছে, আমাদের কোনো।
হাসপাতাল বলছে।
হ্যাঁ, হাসপাতালে এইটুকুই বলছে।
তাহলে কি করবেন তাহলে, কি অবস্থা?
আমি এবারে দেখতে চাইছি, হসপিটালে সিসিটিভি দেখতে চাইছি যে ও কি বেরিয়ে গেট থেকে কোন দিকে গেল।
কি নাম আপনার?
আমার নাম মায়া শ্রেষ্ঠা।
যাচ্ছি।
খোঁজের খবর পাওয়া যাচ্ছে, কি আছে বা কি সমস্যা নিয়ে এসেছিল?
দেখুন, একটা পেশেন্ট ভর্তি হয়েছিল মিস্টার বাহাদুর বলে, 18 তারিখে ভর্তি হয়েছিল দুপুরবেলা। ভর্তি হয়েছিল হিমোপটিসিস নিয়ে। হিমোপটিসিস নিয়ে ভর্তি হয়েছিল, মানে কাশির সময় রক্ত হচ্ছিলো বা বমির সময় রক্ত হচ্ছিলো নিয়ে। তো সেটার আন্ডার ইনভেস্টিগেশন ছিল, অ্যালং উইথ পেটে ব্যথা ছিল। তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিল, তারপর রাতেও চিকিৎসা হয়েছিল। তারপর দুপুরবেলা তার নেক্সট দিন মর্নিংয়ে যেয়ে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিল। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্ট আর বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা এটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। তা আমরা যখন দুপুরবেলা যখন না পাই, তখন দুপুরবেলা খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হয়, সেন্সাসকে ওকে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করি।
আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
ঠিক আছে, আমরা যদি সেভাবে কি আমরা দেখবো, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমাকে রিপোর্ট করে নিতে পারে।
কবে থেকে পাওয়া যাচ্ছে না?
18 তারিখ ভর্তি ছিল, 19 তারিখ থেকে পাওয়া যাচ্ছে না।
এত নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা হচ্ছে।
দেখুন, পেশেন্টের তো আইডেন্টিফিকেশন আলাদা করে আমরা তো মার্ক করি না, পেশেন্ট থাকে আর সবাই আমরা যে দেখে বুঝতে পারি না যে কে কে পেশেন্ট, কে পেশেন্ট পার্টি। তো আর সেই অর্থে তো আমাদের সিকিউরিটি নেই যে প্রতি জনে জনে আমরা খবর রাখতে পারবো। তা সেই আমাদের মোটামুটি আমরা চেষ্টা করি যে যাদের স্যালাইন চলে বা দেখে বোঝা যায়, সেইটুকু আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এরা পেশেন্ট। বাকি কিছু পেশেন্টকে বোঝা যায় না যে পেশেন্ট না পেশেন্ট পার্টি।
তাহলে কি তদন্ত চলছে?
আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ অবশ্যই ইনভেস্টিগেশন করে দেখবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।